বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি Visa Professor আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে নিউজিল্যান্ডে কিন্তু বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের শ্রমিকরা কাজ করছে এবং এটি একটি আকর্ষণীয় দেশ। আমার কাছে একটি স্ক্রিপ্ট রয়েছে, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটি হয়তো সামনে আমরা ডকুমেন্টারি আকারে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড়, নীল হ্রদ আর তুষারাবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড। এদেশের আয়তন 2,68,000 বর্গ কিলোমিটার, যা মূলত দুটি প্রধান দ্বীপ, উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত। চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় 51 লাখ। রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড। জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাওরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। দর্শক, সরকারি ভাষা হিসেবে নিউজিল্যান্ডের দুটি ভাষা প্রচলিত রয়েছে, একটি হচ্ছে ইংরেজি আর একটি হচ্ছে মাওরি। তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত। নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, আর এখানকার মানুষজন অতিথিপরায়ণ। এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাওরি ঐতিহ্য আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায়। হাকার নৃত্য, মাওরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক পরিচায়ক। দর্শক, নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মিলফোর্ড সাউন্ড, রোটোরুয়া, কুইন্সটাউন আর মাউন্ট কুক সবই যেন এক একটি জীবন্ত পোস্টকার্ড। এছাড়া নিউজিল্যান্ডে বিশ্ববিখ্যাত the Lord of Rings সিনেমার শুটিং লোকেশনও হিসেবে পরিচিত, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। পর্যটক, শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে নিউজিল্যান্ড। তো যেমনটি বলা হচ্ছিল যে নিউজিল্যান্ড নিয়ে বলা হচ্ছে যে নিউজিল্যান্ডে শুধু ভ্রমণ নয়, একটি নতুন অনুভব, এক বিস্ময়কর অভিজ্ঞতা, প্রকৃতির কোলে গড়া এক অনন্য স্বর্গ। দর্শক, বুঝতে পেরেছেন যে নিউজিল্যান্ড কতটা আকর্ষণীয়। আর কথা হচ্ছে যে নিউজিল্যান্ডে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে, চলুন জেনে নিই। নিউজিল্যান্ডের করভারী অবকাঠামো, রোড ও ব্রিজ নির্মাণের কাজ বেড়ে চলেছে। বিশেষ করে ভূমিকম্প প্রবণ এলাকাগুলোয় পুনর্গঠনের কারণে এই খাতে দক্ষ এবং আধা দক্ষ শ্রমিকদের চাহিদা বেশি। এখানে কাজ রয়েছে যেমন ধরেন mason, carpenter, electrician, plumber, site labour, heavy vehicle operator কিংবা ক্রেন অপারেটর কাজ। কৃষি ও খামার খাতে রয়েছে dairy farm worker, milker, fruit picker, Vineyard worker, general farm hand বা সাধারণ সহকারী। এছাড়াও রয়েছে হসপিটালিটি ও হোটেল খাতে আপনার কাজের সুযোগ। সেখানে যেসব পোস্ট রয়েছে এর মধ্যে রয়েছে housekeeping staff, kitchen helper, dishwasher, waiter, waitress, receptionist এবং শেফ পদে। আপনি গ্রিনল্যান্ডে কাজ পাবেন স্বাস্থ্যসেবা খাতে এবং সেখানে রয়েছে care giver, nurse, medical assistant, aged care worker হিসাবে কাজ। এছাড়াও রয়েছে কারখানা বা উৎপাদন খাতে কাজ, যেমন packaging worker, machine operator, factory labour, food processing worker. পরিবহন ও সরবরাহ খাতে রয়েছে ট্রাক চালক এবং ওয়্যারহাউস কর্মীদের জন্য আপনার এই চাহিদা। একই সাথে truck driver, delivery person, warehouse staff, forklift lift operator হিসেবেও কিন্তু আপনার এই চাহিদা রয়েছে নিউজিল্যান্ডে। এছাড়া আপনারা যারা আইটিতে কাজ করেন তারা কিন্তু এখানে software developer, system administrator, network engineer এবং ডাটা অ্যানালিস্ট হিসেবেও কাজ পেতে পারেন। তো দর্শক, এবার আমি আপনারা নিউজিল্যান্ডে গড় বেতন ও সুবিধাগুলো আমি উল্লেখ করছি। যেমন নির্মাণ সেক্টর যারা কাজ করবেন তাদের বেতন গড় হবে 3500 থেকে 6000 নিউজিল্যান্ডের মুদ্রা এবং যা বাংলাদেশি টাকায় প্রায় 2.8 থেকে 4.8 লাখ টাকা পর্যন্ত। এবং সুযোগ সুবিধা রয়েছে ওভারটাইম, নিরাপত্তা গিয়ার এবং কর্মস্থল ট্রেনিং। আপনি যদি কৃষি ও খামারে কাজ পান তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের ডলার অনুযায়ী 2800 থেকে 4000 ডলার এবং বাংলাদেশি টাকায় প্রায় 2.2 লাখ থেকে 3.2 লাখ টাকা পর্যন্ত এবং ফ্রি থাকা খাওয়া ব্যবস্থা, অনেক সময় সাপ্তাহিক ছুটি আপনারা পাবেন। দর্শক, হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে 2800 থেকে 3800 বাংলাদেশি টাকায়, যা 2.2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত। এবং এখানে ফ্রি খাবার, টিপস ও ডিউটি রোটেশন আপনি পাচ্ছেন। দর্শক, আরও রয়েছে স্বাস্থ্যসেবা খাতে আপনার যে বেতন ভাতা সেটি হচ্ছে 4000 থেকে 7000 আপনার নিউজিল্যান্ডের ডলার পাবেন এবং বাংলাদেশি টাকা যায় 3,20,000 থেকে 5,60,000 টাকা। এখানে স্বাস্থ্য বিমা সুবিধা পাচ্ছেন, প্রশিক্ষণ পাচ্ছেন, স্থায়ী রেসিডেন্ট সুবিধা পাচ্ছেন। তারপরে যেমন ধরুন ফ্যাক্টরি বা প্রসেসিং ক্ষেত্রে আপনি যদি কাজ পান তাহলে আপনার 3000 থেকে 4500 নিউজিল্যান্ড ডলার পাবেন, যা বাংলাদেশি টাকায় 2,40,000 থেকে 3,60,000 টাকা পর্যন্ত। এবং এখানে সুযোগ সুবিধা হিসেবে আপনার থাকবে শিফট ভাতা ও ওভারটাইম, কর্মস্থল নিরাপত্তা। পরিবহন ক্ষেত্রে যদি আপনি কাজ করেন তাহলে 3500 থেকে 5000 ইউরো পর্যন্ত, দুঃখিত, 5000 নিউজিল্যান্ড ডলার পাবেন বাংলাদেশি টাকায়, যা 2.8 বা 2,80,000 বা 4 লাখ টাকা পর্যন্ত আপনি বেতন পাবেন। এবং সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফুয়েল ভাতা, ইউনিফর্ম, সময় অনুযায়ী বোনাস।
IT খাতে যদি আপনার চাকরি হয় তো আপনি বেতন হবে 6,000 থেকে 10,000, যা বাংলাদেশি টাকায় আপনার 4,80,000 থেকে 8 লাখ টাকা পর্যন্ত, এবং high pay scale, remote work সুযোগ সুবিধা, পিআর ইত্যাদি পাবেন আইটিতে। শিক্ষাক্ষেত্রে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি পাবেন 4,500 থেকে 7,000 নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় 3,60,000 থেকে 5,60,000 টাকা, এবং সরকারি বেনিফিট, ছুটির বেতন, গবেষণা সুবিধা তো আছেই। আর ক্লিনার বা সিকিউরিটি পদে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন 2,800 থেকে 3,800 নিউজিল্যান্ডের ডলার, এবং যা বাংলাদেশি টাকায় 2.2 বা 2,20,000 থেকে 3 লাখ টাকা বেতন। আপনার ওভার টাইম দিবে, ছুটি দিবে, কিছু ক্ষেত্রে আবাসন সুবিধাও দিবে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটি রয়েছে, বার্ষিক ছুটি রয়েছে, হাউজিং বা বাসস্থান ভাতা রয়েছে, ওভারটাইম রয়েছে এবং স্থায়ী রেসিডেন্টের সুযোগ পাবেন আপনি নিউজিল্যান্ডে। তো দর্শক, এই হলো মোটামুটি নিউজিল্যান্ডের সামারি। আপনারা যদি নিউজিল্যান্ড যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ডকুমেন্ট হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, এডুকেশন এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ফটোকপি। এগুলো হলে মোটামুটি আপনি আবেদন করতে পারবেন। আর আপনার খরচ কত হবে সে বিষয়ে জানতে ফোন দিতে হবে, কারণ আপনার এক একটি পদে রয়েছে এক এক ধরনের আপনার বেতন ভাতা, সুতরাং আপনাকে এটা ফোন দিয়ে জেনে নিতে হবে। অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, লিফট 5, DIT project, Merul Badda, Dhaka. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুন এই প্রার্থনা করে শেষ করবো আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।